পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের কাঁসাই নদীর উত্তরাঞ্চলে নদী বাঁধ ভেঙে একাধিক জায়গা জলমগ্ন হয়েছিল। বর্তমানে জল নেমে গেলেও সমস্যায় রয়েছেন সাধারণ মানুষজন। এই আবহে বন্যা দুর্গতদের পাশে দাঁড়ালেন পশ্চিম মেদিনীপুর জেলা এবং ঝাড়গ্রাম জেলার এলপিজি ডিস্ট্রিবিউটররা।
এই যে ত্রাণ শিবিরের ব্যবস্থাপনা করা হয়েছে, প্রথমে এইখানে গ্রামের লোকজনদের কাছ থেকে আমাদের কাছে প্রস্তাব আসে যে এখানে এখনো বন্যা পরিস্থিতি কমে গেলেও এখনো কিন্তু মানুষের ভোগান্তি কমেনি, কারণ জল সরে গেলেও তার পরবর্তী যে অসুবিধেগুলো মানুষের হয় সেগুলো রয়েছে। তো তখন গোলগ্রাম গ্যাসের ঝুম্পা, আমি আমিও এখানে ডেবরা শশীচারু ইন্ডিয়ান, এ মেদিনীপুর থেকে এসেছে, শ্রীধর ইন্ডিয়ান সত্যজিৎ, উনি খড়গপুর থেকে এসেছেন, ঘাগরা ইন্ডিয়ান সমরেশ, ও কেশপুর থেকে এসেছে, আজাহার কেশপুর ইন্ডিয়ান, আপনার নামটা শুভাশিস দা তো জানি, নামটা ইয়ে শিবম ভারত গ্যাস চন্দ্রকোনা রোড। তো আমরা এই কিছুজন মিলে আমাদের সবাই সহযোগিতাতে আমরা ঠিক করি যে আমাদের গ্রামের সাধারণ মানুষকে যেখানে বন্যা দুর্গত মানুষ আছেন সেখানে আমরা কিছু আমাদের সাধ্যমতো যদি সাহায্য করতে পারি, পাশে থাকতে পারি, তো আমাদের মানবিকতার দিক থেকে আমরাও একটু স্যাটিসফাইড হব, ওনাদেরও কিছু সাহায্য হবে। সেই হিসেবেই আমাদের এই ক্যাম্প করা এবং যৌথ উদ্যোগে, আমরা কেউ এক জায়গার মান থেকেও আসিনি বা এই ব্লকের তাও নয়, আমাদের এলপিজি ডিস্ট্রিবিউটারদের তরফ থেকে, বিশেষ করে বিপিসি মানে ভারত গ্যাস এবং ইন্ডিয়ান অয়েলের পক্ষ থেকে, ডিস্ট্রিবিউটারদের পক্ষ থেকে এই ক্যাম্পের আয়োজন করা হয়েছে। তাতে আমরা যেটা রেখেছি, এইচপি ডিস্ট্রিবিউটারও আমাদের সহযোগিতায় আছে, কিন্তু ওনারা আসতে পারেননি কোনো কারণে বা যোগাযোগটা এত কম সময় হয়েছে আসতে পারেননি। আর আমরা যেটা ব্যবস্থা করেছি যে ওনা যেহেতু বন্যা পরবর্তী পরিস্থিতিতে কিছু কিছু মেডিকেল ইস্যু হয়, হেলথ ইস্যু হয়, সেই জন্য হেলথ চেক আপের ব্যবস্থা করা হয়েছে। আর সঙ্গে আমাদের সাধ্যমতো কিছুটা যাতে ওনাদের দৈনন্দিন জীবনকে সহজ করে দেওয়া যায় সেই জন্য ওনাদের হাতে একটু কিছু খাদ্য সামগ্রী আমরা তুলে দেব। যেহেতু আমাদের এই ব্যবস্থাপনাটা দুপুরের দিকে, সেই জন্য ওনাদের জন্য একটু খাওয়ার ব্যবস্থা রাখা হয়েছে, খাওয়ার ব্যবস্থা রাখা হয়েছে। এবং এই পুজোর আগে বলে সবাইকে হয়তো দিতে পারবো না, বাড়ির মেয়েদের হাতে একটা করে বস্ত্র তুলে দেওয়ার প্রচেষ্টা করেছি আমরা।
এদিন ডেবরা ব্লকের শিমুলতলা এলাকায় প্রায় চারশো জন মানুষকে মাংস ভাত খাওয়ানো হয়। এর পাশাপাশি তাদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হয়। ডেবরা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।